সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে চাইলেন তারেক রহমান। চব্বিশ দফা ঘোষণা, আর এক ফেসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিইয়ে রেখে ঘরে ফিরতে পারিনি, যা বললেন নাহিদ ইসলাম। বারো মাসেই ইউনূস সরকারের প্রতি মানুষের বিশ্বাস একেবারে উল্টো হয়ে গেছে, যা বললেন গোলাম মাওলা রনি। আমার বিদ্যালয় থেকে বঙ্গবন্ধুর ছবি সরাবো না। শিক্ষক নিয়োগে জামায়াতের সাবেক সংসদ সদস্যের সুপারিশ সহ উপাচার্যের ফেসবুকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে চাইলেন তারেক রহমান। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে তরুণ প্রজন্মের কাছে তাদের প্রথম ভোট ধানের শীষে চাইলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তরুণ ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। রোববার বিকেলে রাজধানীর শাহবাগে ছাত্র সমাবেশে তার এই চাওয়া সারা দেশের তরুণ ভোটারদের কাছে ছড়িয়ে দিতে উপস্থিত ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি এই আহ্বান জানান তারেক রহমান। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসাবে এই সমাবেশ করেছে ছাত্রদল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের তেরো কোটি ভোটারের মধ্যে গত দেড় দশকে প্রায় চার কোটি নতুন ভোটার যুক্ত হয়েছে। তোমরা ভোটার হলেও ফেসিবাদ চক্র তোমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তোমাদের হারানো ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার বিরাট সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগকে কাজে লাগিয়ে স্বাবলম্বী bangladesh গড়ার লক্ষ্যে বিএনপির গৃহীত পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য পলাতক স্বৈরাচারের শাসন আমলের গত দেড় দশকের ভোট প্রয়োগের অধিকার বঞ্চিত তিন কোটি ভোটার সহ সবার সমর্থন ও সহযোগিতা চাই। তিনি বলেন, ছাত্রদলের নেতাকর্মী সহ সারা দেশের শিক্ষার্থী ও তরুণ প্রজন্মের কাছে আমার এই আহ্বান থাকবে, মন দিয়ে শোনো কি আহ্বান জানাতে চাই, তারপর সেই আহ্বান ছড়িয়ে দাও সারা দেশের শিক্ষার্থী ও তরুণ প্রজন্মের কাছে যারা নতুন ভোটার। আসো তাহলে বলি সেই আহ্বান, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। এ সময় সমাবেশে উপস্থিত নেতাকর্মীরাও তারেক রহমানের সঙ্গে সুর মিলিয়ে বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আজকের প্রতিজ্ঞা হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। আর এক ফেসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিইয়ে রেখে ঘরে ফিরতে পারি নাই, যা বললেন নাহিদ ইসলাম।
আওয়ামিলিগ সরকার পতনের আন্দোলনে এক দফা ঘোষণার বর্ষপূর্তির দিনে সেই কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে দেশে ফ্যাসিবাদী ব্যবস্থা সমূলে উৎপাটনের লক্ষ্যের কথা জানিয়েছেন নাহিদ ইসলাম। গত বছর এই আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদেই শেখ হাসিনার সরকার পতনের এক দফা ঘোষণা করেছিলেন। নাহিদ ইসলাম বলেন, আমাদের এক দফা দাবি ছিল আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই। কেবল এক ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা হটিয়ে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিইয়ে রেখে আমরা নিশ্চিন্তে ঘরে ফিরতে পারি নাই। বরং রাষ্ট্র সমাজে দীর্ঘদিন জেঁকে বসা এই ফ্যাসিবাদী ব্যবস্থা সমূলে উৎপাটনে আপনাদের তীব্র আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়িত্ব কাঁধে তুলে নিতে আমরা আপনাদের ছাত্র শ্রমিক জনতা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি। সমাবেশ থেকে নতুন বাংলাদেশের ইশতেহার শিরোনামে চব্বিশ দফা ঘোষণা করেন নাহিদ ইসলাম। এতে সংবিধান সংশোধন সহ রাষ্ট্র ও জনগণের উন্নতির লক্ষ্যে বিভিন্ন দাবি, এনসিপির ভবিষ্যৎ কার্যক্রমের রূপরেখা তুলে ধরা হয়। বারো মাসেই ইউনূস সরকারের প্রতি মানুষের বিশ্বাস একেবারে উল্টো হয়ে গেছে, মন্তব্য গোলাম মাওলা রনির। সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মাওলা রনি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বর্ষপূর্তি হতে চলেছে, অর্থাৎ তিনি ক্ষমতা গ্রহণ করার বা ক্ষমতা লাভ করার পর বারোটি মাস চলে গেছে। এই বারোটি মাসে তিনি যে কথাগুলো বলেছেন, যে আশ্বাসগুলো দিয়েছেন এবং তার সরকারের কর্মকাণ্ডের যে বৃত্ত তিনি আঁকার চেষ্টা করেছেন তা জনগণের মধ্যে সাড়া ফেলতে পারেনি। তার সম্পর্কে মানুষের যে বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল, আগ্রহ ছিল, তা এখন রিভার্স হয়ে গেছে, মানে একেবারে উল্টো হয়ে গেছে। যেটা ইতিবাচক ছিল সেটা নেতিবাচক হয়ে গেছে, আর যেটা অকল্পনীয় ছিল সেটা বাস্তব হয়ে গেছে। ফলে কি হলো, তিনি যা কিছু বলছেন বা তার পক্ষ থেকে যা কিছু বলা হচ্ছে এটা এখন আমাদের এই দেশে বিশ্বাস করার মতো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের এক আলোচনায় এসব কথা বলেন তিনি। গোলাম মাওলা রনি বলেন, তার সাথে যারা আছেন তারা কেউ কি তার পরামর্শদাতা, কেউ কি তার বন্ধু বা এই সরকারের কোনো একজন ব্যক্তি যার সঙ্গে তিনি ঘন ঘন বৈঠক করেন, তার পরামর্শ নেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় কোনো একজন উপদেষ্টা তার সিদ্ধান্ত পরিবর্তন করেন বা উপদেষ্টার কথায় ডক্টর মোহাম্মদ ইউনূস সিদ্ধান্ত পরিবর্তন করেন, এরকম কোনো নজির আমরা দেখতে পাইনি। তিনি বলেন, সরকারের যারা প্রভাবশালী কয়েকজন উপদেষ্টা রয়েছেন, এরা মূলত প্রভাবশালী হয়েছেন মিডিয়াতে এসে কথা বলার কারণে। তাদের মন্ত্রণালয় তাদের যে আউটপুট বলতে গেলে শূন্য, অনেক ক্ষেত্রে নেতিবাচক এবং তারা সরকারের জন্য, দেশের জন্য অনেক আপদ বিপদ ডেকে নিয়ে এসেছেন অতিকথনের ফলে। তো তারা সে কথোপকথনের কারণে আমরা মনে করি তারা গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের কারো সঙ্গে ডক্টর ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে।
ডক্টর ইউনূস তাদের বিশ্বাস করেন, রিলাই করেন কিংবা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিপ্রেজেন্ট করেন, আমার কাছে সেটা মনে হয়নি। উল্টো আমার কাছে যেটা মনে হয় যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তেল মালিশ করতে চান, তেল দিতে চান, তার কথার সঙ্গে কমপ্লাই করতেছেন এবং আন্দাজে ডক্টর ইউনূস একটা কথা বলেন, তো সেই কথার উপর তারা অন্ধভাবে বলে হ্যাঁ স্যার যেহেতু বলেছে, উনি যেহেতু বলেছেন এটাই হবে এবং ওনার মতো মানুষ ও বিশ্ব মানবের বাইরে তিনিও যাবেন না, তার প্রতি রিলাই করতে পারেন, আমরা জানি তিনি খুব ভালো মানুষ ইত্যাদি কথাবার্তা। তিনি আরো বলেন, এগুলো পুরোটাই অনেকটা ইলুশনের মতো। এখন এই কথাগুলো বলার জন্য আসলে উপদেষ্টা হওয়ার দরকার নেই, যে কোনো লোক এই কথাগুলো বলতে পারে, কিন্তু তারা যদি অথরিটি নিয়ে বলতেন যে আমার সঙ্গে প্রধান উপদেষ্টার কথা হয়েছে এবং আমি অন বিহাফ প্রধান উপদেষ্টা, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি এটা হবে, যদি না হয় আমি পদত্যাগ করব, এটাকে বলা হয় অথরিটি। সেই অথরিটি আমি কাউকে দেখিনি আজ পর্যন্ত এই সরকারের। এখানে সরকারের প্রেষণ আছে, সরকারি উপদেষ্টা মণ্ডলী রয়েছে, প্রধান উপদেষ্টার বিশেষ কতগুলো সহকারী রয়েছেন, তারা তাদের দপ্তরে বসে কিছু কাজকর্ম করছেন। আর প্রধান উপদেষ্টার মন মানসিকতা, আকাশে গ্রহ নক্ষত্র, আবহাওয়া, প্রকৃতি এগুলো আন্দাজ করে তারা কিছু কথাবার্তা বলার চেষ্টা করছেন। ফলে সরকারকে কেন্দ্র করে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে, যেটিকে ইংরেজিতে বলা হয় ট্রাস্ট ওর্দিনেস, সেই ট্রাস্ট ওর্দিনেস বিশ্বাসযোগ্যতা তৈরি হয়নি, ডিপেন্ডেবিলিটি, তার প্রতি নির্ভরতা, তাকে নির্ভর করা যায়, এটা তৈরি হয়নি, তার লিডারশিপ কোয়ালিটির উপর শ্রদ্ধা ও আস্থা তৈরি হয়নি। আমার বিদ্যালয় থেকে বঙ্গবন্ধুর ছবি সরাবো না। পিরোজপুরের নেসারাবাদ উপজেলায় সরকার পরিবর্তনের পর অধিকাংশ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হলেও সোনারগোপ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দেয়ালে এখনও সেই ছবি টাঙানো রয়েছে। বিদ্যালয়টির প্রধান শিক্ষক শামীমা ইয়াসমিন বলেন, আমি একজন মুক্তিযোদ্ধার মেয়ে, বঙ্গবন্ধু না হলে স্বাধীন bangladesh হতো না, তাই আমি আমার বিদ্যালয় থেকে তার ছবি সরাবো না। উপজেলার বলদিয়া ইউনিয়নের রাজাবাড়ি গ্রামে বিদ্যালয়টি অবস্থিত। বিদ্যালয়টির প্রধান শিক্ষক বলেন, কেউ যদি বঙ্গবন্ধুর ছবি সরাতে চায় তাহলে নিজে এসে সরাবে, আমার হাত দিয়ে এই ছবি সরানো হবে না। বিদ্যালয় এখনো শেখ মুজিবুর রহমানের ছবি টাঙিয়ে প্রধান শিক্ষিকার এমন বক্তব্যে এলাকার রাজনৈতিক মহলের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। তাদের বক্তব্য, যেখানে সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে, সেখানে এখনো বিদ্যালয় মুজিবুর রহমানের ছবি টাঙিয়ে প্রধান শিক্ষিকার এমন বক্তব্য মোটেও শুভ লক্ষণ নয়। শিক্ষক নিয়োগে জামায়াতের সাবেক সংসদ সদস্যের সুপারিশ সহ উপাচার্যের ফেসবুকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক ফরিদউদ্দিন খানের একটি ফেসবুক স্টোরি নিয়ে নানা আলোচনা চলছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে একজন প্রার্থীর জন্য জামায়াত ইসলামের সাবেক এক সংসদ সদস্যের সুপারিশের কাগজ স্টোরিতে আপলোড করা হলে এ আলোচনা শুরু হয়।
গতকাল শনিবার রাত সাড়ে এগারোটার দিকে অধ্যাপক ফরিদউদ্দিন খানের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে স্টোরিটি আপলোড করা হয়। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। স্টোরিতে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের গ্রুপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগের প্রভাষক পদে আজমিরা আরেফিন নামের একজন প্রার্থীর প্রবেশপত্রে চাঁপাইনবাবগঞ্জে জামায়াতের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ লতিফুর রহমানের সুপারিশ। স্টোরিটি আপলোড হওয়ার কিছুক্ষণ পর অধ্যাপক ফরিদউদ্দিন খান সেটি সরিয়ে ফেলেন। একটি স্ট্যাটাস দিয়ে বিষয়টির ব্যাখ্যা দেন। সেখানে তিনি বলেন, আমার ফেসবুক স্টোরিতে একজন আবেদনকারীর প্রবেশপত্র ভুলবশত এসে গেছে। প্রতিদিনই অনেক আবেদনকারী বা তাদের পক্ষ থেকে বিভিন্ন মাধ্যমে সিভি প্রবেশপত্র দিয়ে যায়। একজন সাবেক এমপি ফোন করে ওনার এলাকার একজন আবেদনকারীর কথা বলেন। আমার অফিস এবং ফোনে এরকম ডজন খানেক সুপারিশ আছে, তবে এগুলো কোনোভাবেই লিখিত এবং মৌখিক পরীক্ষায় প্রভাব ফেলে না। আশা করি বিষয়টি নিয়ে ভুলবশত এই স্টোরির জন্য দুঃখ প্রকাশ করছি। ছাত্রলীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক গ্রেফতার। নিষিদ্ধ ঘোষিত সংগঠন bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক তরিকুল ইসলাম তারেককে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর খিলগাঁও থানার দক্ষিণ গোরান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের উত্তরা বিভাগের একটি দল। শনিবার রাত আটটার দিকে এই অভিযান চালানো হয়। গ্রেপ্তার তারেক বরিশালের আগৈলঝাড়া থানার নিমারপাড় এলাকার বাসিন্দা। তার বাবার নাম শহীদুল ইসলাম। ডিবি সূত্রে জানা যায়, তারেক দীর্ঘদিন ধরে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের হয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় সংগঠনের কর্মকাণ্ড পরিচালনা করছিলেন। তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে। তিনি bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদের বর্তমান প্রচার সম্পাদক।